সরকার চেষ্টা করছে প্রত্যেকটা মানুষকে বাংলাদেশের নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু আপনারা জানেন যে কাশিবাদী শক্তি নির্বাচনে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা চালাবে জনগণ সরকার পাশে থাকবে এই নির্বাচন সুষ্ঠুভাবে হবে এবং যারা এই নির্বাচন বাঞ্ছালের চেষ্টা করবে তাদের প্রতিহত করা কোনো দেশপ্রেমিক কোনো মানুষ সংশয় প্রকাশ করবে না এই জায়গাতে শেষ কথা যে বাংলাদেশের প্রতিটা দেশপ্রেমিক মানুষ বাংলাদেশে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে জানা হয় সেটার জন্য এগিয়ে আসবে সহজত আমাদের যে মন্ত্রণালয়গুলো আছে এই মন্ত্রণালয়ের থেকে শিল্প গণপূর্ত গৃহায়ন এবং এলজিইডি আপনারা দেখেছেন যে আমরা গণপূর্তের সহজ করে দিয়েছি এই মানুষের নাম জারি এবং ইত্যাদি যেসব কাজগুলো আছে এছাড়াও আরও উদ্যোগ নেওয়া হয়েছে যেটা আপনারা জানেন বা জানতে পেরেছেন এলজিডির থেকেও আমরা শেষ মুহূর্তে এসে দায়িত্ব নিয়েছি আমাদের এখানে অনেকগুলা

হাউজিং প্রকল্প আরেকটা হচ্ছে ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্প এই দুটা আমরা কাজের অগ্রগতি দেখেছি প্রায় শেষের দিকে আছে ওটা শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি আপনি যেটা জিজ্ঞেস করলেন বিসিকের ব্যাপারে বিসিকটা নিয়েও কালকে কথা বলব এখানে একদম খালি নাই এখানে কিছু ইনভেস্টমেন্ট হয়েছে আমরা যেন এটা বাড়তে পারে সেটার চেষ্টা করছি আর আমরা চেষ্টা করি যেই জেলাতেই যাই সেই জেলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং সেই হিসাবেই আপনারা জানেন সকালবেলা আমরা শহীদ শ্রম্ভে করে ং <laughs>